আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি রান্না করব দেশি হাঁস সাথে চাপটি। এখন আমি একটি দেশি হাঁস ধরে নিচ্ছি। এটা ডিম পাড়া হাঁস। এই হাঁসগুলো ডিম পাড়ে খুব কষ্ট লাগছিল, ডিম পাড়া হাঁসগুলো জবাই করতে হচ্ছে, কারণ এমনিতে হাঁস কিনতে পাচ্ছিলাম না, কিন্তু আমার হাঁস খেতে মন চেয়েছে। হাঁসের মাংসটা কেটে নিয়েছি। এই যে দেখেন ডিম, একটি বড় ডিমও ছিল যেটি কালকে হাঁসটা দিত। হাঁসটা রান্না করার জন্য সকল মশলা প্রস্তুত করে নিয়েছি। এখন আমি চলে যাব রান্নায়। হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন কুচি ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, সাথে সকল গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। হালকা পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। অনেকেই ৩০০ ফিট যেয়ে হাঁস খান এবং চাপটিও খায়, কিন্তু আমার সেগুলো পছন্দ না। যা খাবো নিজের হাতে বানিয়ে খাবো, পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে। এখানে আমি কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব আমি হাঁসের মাংস, সাথে স্বাদ মতো লবণ। হাঁসের মাংসটা দেখেন কতটা সুন্দর করে আমি বেছে নিয়েছি। হোটেলে বা দোকানেই বলেন না কেন, একসাথে কতগুলো হাঁস বাছে, ঠিক মতো বাছে কিনা সেটাই জানা থাকে না। তাই আমি নিজের হাতে অল্প খাবো কিন্তু ভালো খাবো, সেটাই আমি ছোটোবেলা থেকেই পছন্দ করি। তো এখানে আমি হাঁসের মাংসটা কিন্তু মশলার সাথে ভালো করে মিশিয়ে রান্না করে নিচ্ছি। পানি ছাড়া বেশ অনেকক্ষণ রান্না করতে হবে। যত বেশি পানি ছাড়া মাংসটা কষানো হবে তার টেস্টটা ঠিক ততটা ভালো আসবে। ধৈর্য সহকারে প্রায় ১৫ মিনিটের মতো আমি কিন্তু মাংসটা কষিয়ে নিয়েছি। এখন মাঝখানে কিছুটা আমি ভাজা জিরে গুঁড়া দিয়ে দিব। এখানে আমি ১ চামচ ভাজা জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি এবং রান্নার শেষে আবার জিরা গুঁড়াটা দিয়ে দেব। এই যে দেখেন কষানো কিন্তু শেষ। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে ভালো করে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ বলতে হাঁসটা যে পর্যন্ত সিদ্ধ না হবে সেই পর্যন্ত রান্না করে নেব। এখানে আমি পুরো হাঁড়িটা পানি দিয়ে বোঝাই করে নিয়েছি। একদম পানি শুকিয়ে আসলেই ইনশাল্লাহ মাংসটা সিদ্ধ হয়ে আসবে। এই যে মাংস রান্না শেষ, দেখেন কত সুন্দর কালার এসেছে, দেখেই খেতে মন চাচ্ছে। আশা করি আমার এই হাঁসের মাংসটা ৩০০ ফিটের থেকেও মজা হবে, কেননা আমাকে এত দূর জার্নি করে যেতে হবে না। তো চলেন চাপটি পিঠাটা বানানোটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ, হলুদ এবং জিরের গুঁড়া দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এইখানে কিছু চাউলের গুঁড়ো। চাপটিটা আপনারা অবশ্যই চাউলের গুঁড়ো দিয়ে বানাবেন। আর এই যে দেখেন পানি দিয়ে আমি ভালো করে বেটারটা মেখে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম।
ডিম দিলে চাপটিটা খেতে কিন্তু আরও বেশি মজা হবে। তো আমি তেমনভাবে ছড়াতে পারছিলাম না, পরে আমার আম্মু আমাকে চাপটিটা ভালো করে বানিয়ে দিয়েছে। এই দেখেন কতটা মুচমুচে এবং ক্রিস্পি হয়েছে চাপটিগুলো। প্রথম চাপটিটা ঠিক তেমন ভালো হয়নি, পরে বাকিগুলা একদম মাশাআল্লাহ খুবই পাতলা হয়েছে এবং খুবই মুচমুচে হয়েছে। এক এক করে আমি সবগুলো চাপটি বানিয়ে নিয়েছি। আমি তেমন একটা চাপটি বানাতে পারি না, কিন্তু হাঁসের মাংসটা খুবই ভালো করে রান্না করতে পারি। এই যে চাপটি এবং হাঁসের মাংস দুটোই রেডি, এখন খাওয়ার পালা। দেখতেই পাচ্ছেন গরম গরম চাপটি, সাথে আছে হাঁসের মাংস। কালারটা দেখেন, জাস্ট দেখেই যেন খেতে মন চাইছে। বাসার সবাই এই চাপটি পিঠাটা অনেক পছন্দ করেছে এবং আমার কাছে বেশি ভালো লেগেছে। এমনি চাউলের রুটির থেকে এইরকম চাপটি দিয়ে হাঁসের মাংস খেতে কিন্তু বেশ ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।